আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আজকে একটা মিনি ব্লগ শেয়ার করব আপনাদের সঙ্গে খুবই শর্টকাটে। তো এটা ছিল আজকে সকালবেলাকার একটা ভিডিও ক্লিপস। তো আমাদের যে সবজি বাগান, ওখান থেকে কিছু সবজি উঠিয়ে নেওয়া হয়েছে। আমি ঢাকা গিয়েছিলাম, যার কারণে ওভাবে সবজিগুলো ওঠানো হয় নাই। তাই তো এই যে অনেকগুলো করলা হয়ে গেছে, এগুলো কিন্তু বড় হয়েছে, খাওয়ার উপযোগী হয়েছে। আসলে করলাগুলোর সাইজই এরকম, আর দু একদিন গেলে হয়তো এগুলো আর খাওয়া যেত না, পেকে যাইতো, ভিতরে বিচিগুলো শক্ত হয়ে যাইতো। তো ওই যেগুলো উঠিয়ে নেওয়া হয়েছে, কিছু বরবটি উঠিয়ে নেওয়া হয়েছে, সেগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে বরবটিগুলো কত লম্বা লম্বা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা গোল গাল মিষ্টি কুমড়া, মানে আমি ভাবিও নাই যে এই গাছে থেকে আসলে মিষ্টি কুমড়া হবে। তো মিষ্টি কুমড়াটা দেখে আমার অনেক ভালো লেগেছে। তো তাড়াতাড়ি শর্টকাটে রান্না বান্না করে চলে আসছি ছেলের কলেজে। আজকে হচ্ছে অভিভাবক সমাবেশ ছিল, যার কারণে হচ্ছে তাড়াহুড়া করে রান্না করে কলেজে চলে আসছি। আসার পরে অনেক স্মৃতি মনে পড়ে গেল। একটা সময় ছিল যখন হচ্ছে আমি থাকতাম স্টুডেন্টদের সারিতে, আর আমার অভিভাবক থাকতো অভিভাবকদের সারিতে। তো এই তো আজকে এটাই ছিল আমার মিনি ব্লগ। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন। এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ সবাইকে।